আপনি দালাল বলেন আর যাই বলেন, আপনি যখন বিদেশে আসার কথা চিন্তা ভাবনা করছেন, আমার কাছ থেকে হোক, আত্মীয় স্বজনের কাছ থেকে হোক, ট্রাভেলস এজেন্সির কাছ থেকে হোক, বা যেই কোনোভাবে হোক আপনি বিদেশে আসবেন, তো আমি যেই সঠিক তথ্যটা আপনাদেরকে দিতেছি বা আমি যেই সঠিকভাবে আপনাদেরকে বলে ভিসার A to Z কথাগুলো আপনাদেরকে আপনাদের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন জায়গায় আপনাদের সাথে কথাগুলো বলি, এটা 1%ও মিথ্যা না। আপনি রাগ হইতে পারেন, আপনি আমার ব্যাপারে খুব আপনার মানে জ্বালান হইতে পারেন, আপনি খুব রেগে যাইতে পারেন যে আব্দুল আজিম ভাই একে তো ভিসার দালালি করে, দুই ভিসার ব্যবসা করে, তিন আমাদের কাছ থেকে টাকা নেয়, কিন্তু তার কথাগুলো এত খারাপ কেন? ভাই, আগে তিতা পরে মিঠা ভালো। আগে মিঠা হয়ে পরে তিতা হওয়াটা কোনো প্রকার গ্রহণযোগ্য না। এটা হচ্ছে আমার কথা। আমি ভিসা বিক্রি করি আগে যেই কোনো ট্রাভেলস থেকে ভিসা নিই বা যেই কোনো মানুষের কাছ থেকে ভিসা নিই বা যার কাছ থেকেই ভিসা নিই, আমি তাদের সাথে আগে কথা বলি। তারা যদি আমাকে এইরকম বলে, আমি আপনাদেরকে ওই রকম বলি। তারা যদি এইরকম বলে, আমি আপনাদেরকে এইরকম বলি। কেন বলি জানেন? কারণ আসলে যেন আমার সাথে আপনার কথা বাড়াবাড়ি না হয়, আপনার সাথে আমার যেন কিলাকিলি, মারামারি, তর্ক বিতর্ক যেন না হয়, এজন্য আমি এই কাজগুলো করি। এখন অনেকেই বলতে পারেন আপনি করেন দালালি, আপনার মুখে মিঠা কথা নাই, আপনার তিতা কথা শুনি কেউ কি বিদেশ যাবে? ভাই, আমি কই না বা আমি বলি না যে কেউ আমার সাথে বিদেশে আসো, আর আমি কাউকে বলিও না ভাই আমার কাছ থেকে একটা ভিসা নিলি না কেন। আমি দ্বিতীয়বার কোনো মানুষকে মেসেজ করি না। আপনি বলছেন ভাই আমি আপনার কাছ থেকে একটা ভিসা নিব, আপনার কথা ভালো লাগছে, আপনার মেসেজ ভালো লাগছে, আপনার অ্যাকুরেট কথাগুলা। দ্বিতীয়বার উনি বলতে পারবে আমি বলছি হ্যালো ভাই, আপনি যে ভিসা নেবেন কইছিলেন, যোগাযোগ করেন না কেন? আমি বলি না। কেন বলি না জানেন? কারণ যার ভালো লাগে তিনি আসবে। এই যে এতদিন ধরে বিজ্ঞাপন দিতেছি ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, কয়টা ভিসা বিক্রি করছি, কয়জন লোক আসছে, কয়জন লোক আসবে? আসবে না কেউ, কেউ আসবে না। কারণ সঠিক কথা বলে ভিসা বেচার মন মানসিকতা যার ভিতরে আছে তিনি দালাল হতে পারে না, তিনি দালালি করতে জানে না। আমিও তাই দালালি করতে জানি না, কারণ দালালি করতে হলে মুখের চাবার জোর দরকার আছে। দালালি করতে হলে 9, 6, 17 বোঝাই আপনাকে নিয়ে আসতে হবে। এরপরে যা হওয়ার হবে, ফিটাফিটি হোক, মারামারি হোক, যা হওয়ার হবে, কিন্তু দালালের মুখে মিষ্টি কথা থাকতে হবে, ওভার টাইম থাকতে হবে, কাজ থাকতে হবে, বেতন বেশি দেখাইতে হবে, ডিউটি কম দেখাইতে হবে। এগুলো তো সম্ভব না ভাই।
কারণ এখন এখানে আসলেই আপনি প্রতারিত হবেন। দেশে আপনাকে যাই বলুক, আপনি এটা পাবেন না। আর আমি যেই কথাগুলো বলছি এখান থেকে হয়তো 1% এদিক সেদিক হইতে পারে, কিন্তু এর বেশি হবে না। কি জন্য হবে না? কারণ আমি যাচাই বাছাই করে আপনাদেরকে একটু কম হইলে একটু বেশি বলি, একটু বেশি হইলে একটু কম বলি। কারণ তারা বেশি দিব, আমি আপনাদেরকে কম বলি, তারা কম দিব, আমি আরও কম আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো এটা হচ্ছে আমার আপনাদের সাথে শেয়ার করার একটা ভিডিও। দেখুন ভাই, একটা মানুষ কষ্ট করে ভিসা কিনবে, তার সুদের উপরে লাভের উপরে অনেক টাকা সেই দিক সেদিক থেকে নিয়ে বিদেশে আসবে, 1 মাস বসে থাকবে, 2 মাস বসে থাকবে, 3 মাস বসে থাকবে, তার মন মানসিকতা, মা বাবা, আত্মীয় স্বজন সবাই দালালকে গালি দিবে, ট্রাভেল এজেন্সিকে গালি দিবে, যিনি আনছে তাকে গালি দিবে। এটা কি দরকার ভাই?